আমি দুবাইতে পনেরো বছর ছিলাম, আমি আইছি দুই বছর ক্যান্সেল মারি আবার অন্য হানে যাবো। এই টাকা জমা দেবো পঞ্চাশ হাজার, হ্যাঁ আমার এক লাখ টাকা জমা দেওয়া।
আপনার নাম কি?
আবু আবু হাওলাদার।
আর মারছে কারে?
আমার ওয়াইফ আছে, আমার দুই মাইয়া মারছে।
নাম কি তার?
ফরজানা ইতি পারুল। আমার বোনের দুইটা বাড়ি দিছে, ওই আমার বোন ওই আসিয়া
মাপ কামার চাইছে না, আর বাড়িতে গিয়ে না।
স্যার, বাড়ি ঘরের অবস্থা না দেখলে বুঝতে পারবেন না।
বাড়ি আমার যাই দেয় আলমারি তোলমারি ভাইঙ্গা আড়ি মুড়ি সব আমার পড়ে রয়েছে। আমার আলমারির মধ্যে টাকা জিনিস সব লই গেছে।
ভাই গাড়িতে ভাই আমার কাছে
কি হয়েছে ভাই একটু বলবেন তো?
স্যার, আমি আসলাম মানে আমাদের বাড়ির পশ্চিম পাশে। তখন আমার চাচা আমারে ফোন দিয়েছে, তুই বাড়িতে যা। তারপর আমি আমার বাড়িতে গেছি, যাই দেখি আমার বাসায় কোনো লোক দেখি না। তখন কিন্তু এই রোগী কিন্তু আমার মামা। তখন আমি একটা চিন্তা করলাম এদের সাথে আগে আরো হুমকি লেগে দিতেছে, তাই হ্যাঁ উত্তর বাজে। স্যার আমি আমার বাড়ি থেকে দৌড়ে আই দেখি যে তাদের ঘরের ভিতরে দশ বারো জন লোকজন মারা মারপিট শুরু হয়েছে। স্যার আমি ছাড়াইতে যাই আমারও মনে করেন এই যে
মারছে কারা?
মারছে এই হৃদয়, আরিফ, হ্যাঁ সাহেব একটা ছেলের নাম, মানে এর মানে এরা দশ বারো জন ছেলে আসলে।
কি কারণে মারছে?
এই চাঁদা চাইছে।
যে আপনার নাম কি আপা?
আমার নাম পারুল।
আপনি কি করেন, এই বাড়িতেই থাকেন?
আমি বাড়িতেই থাকি। আমার পাঁচটা মাইয়া একটা পোলা। ওই আমার স্বামী বাইরে রয়েছে।
হ্যাঁ।
এই আইসে বছর আনে ওই যাইবে করে বন্ধ ডুবের বিষা।
হ্যাঁ।
এখন আবার ওই এম্বাসি দিয়া ই করছি, লাইন করছি। আমি জমি কলা দিয়ে আবার দেই, আমার পোলা একটু মানুষ করতে পারতেছি না। হ্যাঁ পার আবার ঘর দুয়ার ওইরকম বাং ই করে থুইছি, উঠাইতে পারতেছি না। এই এবার কোথায় জমি কলা দিয়ে বাইরে দিল। হ্যাঁ রে এই কবির মরছে, এই কবিরের লগে হে আইছে। হ্যাঁ রে ধুমকি দিছে, আর হে যাইয়ে ঢাকা আসলে আড়াই মাস তিন মাস কামাই। তারপর আমারও ধুমকি দেয়, আমারে নামাইয়ে কেন নইবে, মাঝি হেলাইবে। আমার
আজকে কি হয়েছে আপা? আজকে কি হয়েছে?
এই আজকে এই এই এলো এই কোনো কথা কইতে পারি না আমি ঘরে বইয়ে, তাহলে কোনো জিজামাই দ্বারা ফোন দিতে পারি না, তাহলে এই ডালিম লোক দিয়ে ইয়ে করতে আসে।
ডালিম কে?
পড়াই ডালিম এই বেরিয়ে।
কি জন্য এগুলো করতেছে? কি জন্য?
ওই সাদাবাজি চাই।
ডালিম কি করে?
ওই গাঁজা মদ বেচে, রাজনীতি করে।
জি ভাইয়া।
এই রাজনীতি বলতে এরাও যারা মার খেয়েছে এরাও বিএনপি, যারা মারছে এরাও বিএনপি।
ওই আপাকে, আপা আপনার নাম কি আপা?
আমার মাইয়া।
ও আপনাকেও মারছে? আপনার নাম কি?
বাইরে মারতে গেছে, ছাড়াইতে
একটু তার কথা শুনি একটু আপা।
আমার বাবার মারতে গেছে, আমি ছাড়াইতে গেছি, আমারও না হালাই দিয়েছে।
আপনার নাম কি? ফারজানা।
এই কতক্ষণ পর্যন্ত আপনাদেরকে ঘরে অবরুদ্ধ করে রাখছে?
প্রায় এক ঘন্টা পর্যন্ত।
এক ঘন্টা।
আপনাদেরকে উদ্ধার করছে কে? পুলিশ এসে?
পুলিশ এসে, হ্যাঁ।
ও, এলাকাবাসী কোনো সাহায্য করে নাই?
এলাকাবাসীও করছে।
ডরে হেরা না, প্রত্যেকটাই কেউ ডরে ধরে না বাবারা, প্রত্যেকটাই হেরা গাড়ে গাড়ে খায়, প্রত্যেকটা দিয়ে যাতায়াত এই দিয়া, আর কোনো পথ নাই আমাদের বাড়ি।
আপনাদের
হ্যাঁ, পথ আটকাই দে।
বোঝেন না স্যার, এই আসল কাল মারছে নিতে তোমার জন্য হাসপাতালে
বলেন।
হাসপাতাল তোমার নিতে এই তোমার রাহা হইছে রোগী।
মানে আসরের সময় মারধর করছে?
হ্যাঁ হ্যাঁ, আমরা রোজ মেলা করছি, এরা পথে ভেরি ভেরি খাবার মারবে।
আচ্ছা, আপনি ছিলেন ওখানে?
জি, আমি একটু পরে আসছি।
হ্যাঁ, কি হয়েছিল? আপনি কি এখন নিতে
বলেন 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 সমস্যা কি? বলে দেন সমস্যা।
আচ্ছা, এই ঘটনার সময় আপনারা দেখছেন এরকম কেউ আছেন?
না, বাড়ির ভিতরে যাইতে হবে। বাড়ির ভিতরে বাড়ির ভিতরে যাইতে হবে। বাড়ির ভিতরে গেলে ওই যে ভাঙ্গা চুরা যায় আছে সবই করতে পারবে।
এরা সন্ত্রাস,
এরা সন্ত্রাস, আগে কোনো দল নাই।
ওই অবস্থাটা, ওই মানুষটা মানে মরা মানুষের মতন শুয়ে আছে, মানে ওই অবস্থায় শুয়ে আছে সবাই, মানে তেল টেল মাথায় দিতেছে।
মানে মারিয়ে ফেলাই রাখছে,
ওই অবস্থায় আছে। ওরা পরবর্তীতে আবার আসে, আবার ওই মানুষটার উপর আবার নির্যাতন করা শুরু করছে, মানে আবার মারার চেষ্টা করতেছে। আবার পরে বাড়ির মহিলা টহিলা দশটা তো কি কি হয়েছে, পুলিশ পুলিশ ফোন দিছে এই অবস্থা।
তারপর পুলিশ এসে
মারছে, প্রচুর পরিমাণ মারছে। তো আমার আমার আবার কাকি ছিল, হ্যার বউ, তারপর আমার আন্টি ছিল, হ্যাঁ গো মারছে।
ও,
আপনার নাম কি?
আমার নাম স্বর্ণা আক্তার।
ও, আপনাদের একই বাড়ি?
না স্যার,
না, আমাদের পাশে পড়তে এলাকা, কারণ আমাকে আমি কি লাগে,
মানে তারা প্রথমে মারধর করে ফেলে রাখছে, তারপর আবার
ফেলে রাখছে, তারপরে আবার আর কি আসে, আবার ওই একই অবস্থা, আবার
এত মারধরের পরে আবার হ্যাঁ
রাস্তায় বই মারছে, বাসা এসে শোয়াইছে ওই অবস্থায়, আবার ওই এই মানুষের উপর আবার মানে এক এমন এক অবস্থা, এক কথা যে বাইরে থেকে আসছে তো টাকা টাকা চাইছে, তো ওগুলো দেয়নি আর কি, মানে এক অবস্থায় চাঁদাবাজি।
মানে দ্বিতীয় দফা,
আমাকে মতো মাইয়ের আমাকে যখন পড়াশোনার সময় না, আমরা রাস্তাঘাটে আমরা এক জায়গায় পাঁচবারও যেতে পারি, প্রাইভেট পড়া লাগে আমাকে, তাই ওগো পক্ষে কি সম্ভব? পুরো মাইয়া টানিয়ে নামে বারবার রাস্তা দিয়ে যায়, এই জন্য শুভই তো এটাই খালে টানিয়ে নামাই যে শুভম।
এই আপনাদের আসার সময়?
জি, আমরা ম্যাক্সিমাম টাইমে আমরা এরকম
কারা এগুলো
এই আতঙ্কে থাকেন? কন্ট্রোল
এই আতঙ্ক, এই এলাকার ভিতরে একটা আতঙ্কই।
এটা কোন এলাকা? এটা এলাকাটার নাম কি?
রামনগর।
রামনগর। এটা কোন ইউনিয়নের ভিতরে পড়ছে?
এটা
সূর্যমণি ইউনিয়ন। এই করে কারা আপু? আপু এগুলা কারা করছে?
নাম
কারা করে বলতে যে ওই যে হৃদয়, হৃদয় ওই ছেলেটা একটু বেশি উত্তেজিত আর কি, উনিরাই, উনি বড় ভাই আর উনিরাই বখাটে আর কি।
জি,
মানে আপনাদের সাথে এরকম সবসময় ইভটিজিং করে আপনাদের?
এরা তো ডিস্টার্ব তো দূরের কথা, মানে এরা তো বুড়ো মানুষ, এদের উপরে যেটা করার করে। আমাকে মাইয়া মানুষ, আমরা এসএসসি পরীক্ষা দিতে আমাকে বারবার প্রাইভেট করা দরকার না, তো রাস্তায় আসলে আমার সাথে আর একটা মাইয়া আছে, ও আর একদিন মানে যে কোনো দলের মাইয়া মানুষ তো আসাই লাগে, তো রাস্তায় বের হয়েছে ওরে টাইমে নামাইছে সুবাইতে, তুই বারবার এই জায়গা আসো খালে নামা, এগুলো কি ঠিক?
এভাবে আপনাদের অত্যাচার নির্যাতন করে?
জি অবশ্যই।
তো আপনারা কি এর বিচার চান?
অবশ্যই অবশ্যই বিচার চাইবেন না কে, এভাবে কি চলতে থাকলে তো এলাকায় সম্ভব না।
আপনি কোন ক্লাসে পড়েন আপা?
আমি inter first year পড়ি।
ইন্টার ফার্স্ট ইয়ার পড়ে। এই আপনার সাথে এরকম করছে কন্টিনিউ?
আমার সাথে, তারপরে আমার পিছনে মেয়েটা ওর
ওরে খালে নামাইছে।
আচ্ছা, আপনারা আপনারা এই বিষয়টা কি স্থানীয় কোনো গণ্যমান্য ব্যক্তিদের কাছে বলছেন কিনা?
গণ্যমান্য ব্যক্তিদের মানে এমন একটা অবস্থা, মানে গণ্যমান্য ব্যক্তিদের সেও মানে হেরাও
ওদের ভয়ে, ওদের ভয়ে
যে এই জিনিসটা করবো পরবর্তীতে রাস্তাঘাটে যদি আবার আমাকে মারে, মানে একটা আতঙ্ক সবার ভিতরে।
কতটা নরপিশাচ
পরে আবার আরো ঝামেলা হই যে।
আসেন আপনি তো আসেন।
ও আর আমি এক জায়গায় যাইতেছি প্রাইভেট পড়তে, তো ওই অবস্থায় ও যাইতেছে আমিও যাইতেছি, আমাকে জরুরি কাজ আমরা ওরে টাইনে খালে নামাই সুবল ডাক্তার থাবর সুপার দিছে।
ভাইয়া তাই আপনাকে আজকে মারধর করছে আপনাকে?
আজকে না,
আপনার সাথে কি করছে?
মারছে, ও ধরতে যায় ওর হাতের অবস্থা কি হয়েছে ও একটা মাইয়া মানুষ ধরতে পারে।
আল্লাহ। আপনি কোন ক্লাসে পড়েন? নাইনে পড়েন। তো আপনি যাওয়ার সময় আপনার সাথে কি করছে?
ওই যা ধরছি বাজারে, তারপর করতে তোর প্রতিদিন বাজারে যাওয়া লাগছে,
প্রাইভেট পড়ে এই অবস্থা আমাকে যাওয়া দরকার।
একটু শুনি তার কাছে।
থাপ্পড় দিচ্ছে আমারে।
কে?
টাইনে পুরে তারা খালে না।
তারা কারা?
সে বলুক একটু বিষয়।
ডালিম ডালিম ভাই, তারপর ডালিম ভাই মা আম্মু, এরা আমার সবাই মারে।
কেন মারে?
রাস্তাঘাটে গেলে, রাস্তা দিয়ে বাজারে গেলে।
তাই
মানে কি জন্য? তাদের অভিযোগ কি আপনার উপরে?
অভিযোগ হচ্ছে বারবার
বাজারে, মানে এই জায়গাতে বাজারে যাই কি লেগে, তো মাইয়া মানুষের বাজারে যেতে না, কারণ আমরা তো যাই যে কিছু লাগে এই জন্য আনতে।
পড়াশোনার সময় আমার
প্রয়োজন। কি নাম আপনার?
আপনিও পড়ালেখা করেন? প্রাইভেট পড়তে যান তখন এই ঘটনাগুলো ঘটে নাকি?
এটা কি শুধু আপনাদের সাথেই ঘটে নাকি এলাকার মেয়েরা যারা আছে?
সব মেয়েরা এরকম একটা আতঙ্কের ভিতরেই আছে।
সব মেয়েরা এই মানে
মাইয়েরা বউরা মানে সবাই একটা আতঙ্ক,
কেউ ভয়ে রাস্তা দিয়ে যাইতে পারে না।
এই আমাদের এই বাউফলের এই রামনগর এলাকার এই ঘটনা, এই পরিস্থিতি, এইটা আমাদের বাউফলে চলে।
যেটা
কি বলছেন? এটা তো আমার মনে হয় আপনারা মিথ্যা বলছেন না তো ভাই? আপনারা কি মিথ্যা বলছেন চাচি? এরা কি মিথ্যা বলছে ভাই? এরা কি মিথ্যা বলছে ভাই? এরা কি মিথ্যা বলছে?
আমার ভাই আমি যে মাপ চাই তোরা আর পিরিস না, আর পিরিস না। মাপ
বাউফলের মতো জায়গায় এভাবে বিচারহীনতা চলছে।
এরা কি মিথ্যা বলছে ভাই? না না, এরা মিথ্যা হ্যাঁ? এরা মিথ্যা বলে? কি বলেন? বাউফলের মতো জায়গায় এইসব ঘটনা ঘটছে, মানুষ স্কুলের শিক্ষার্থীরা যাচ্ছে না, স্কুলে যাইতে পারতেছে না, কি এই অবস্থা? আপনার বাড়ি এখানে? আপনার বাড়ি এখানে?
না, আমাদের বাড়ি হেদার আরেকটু দেন, এই ভাই হেদার আরেকটু দেন, আপনারা সবাই আন। এটা আর
উনিশটা মামলা আছে, আর কেউ কিছু করে না, ওয়ারেন্ট করা আছে, কেউ ধরতে হয় না।
কার নামে উনিশটা মামলা আছে?
এই ডালিম, এই ডালিম এলাকার যারা সঙ্গভঙ্গ, এরা ডাইরেক্ট সন্ত্রাস। আর সন্ত্রাসের আমার পোলার মারা হুমকি দিছে, আমার মারা, আমার জানে মারিয়া লাগবে, এই আমার ঘরে উঠতে মারায়, আমার ডাইরেক্ট মারিয়া লাইতে, মহিলারা না থাকলে আমার ডাইরেক্ট মারিয়া লাইতে ঘরের মধ্যে, ঘরের মধ্যে আমার যাই জিনিস টাকা পয়সা সব লই গেছে। দুই লাখ টাকা আমি পরশু দিন আনছি, আমার বাড়ির দ্বারা অনেক কলা দিয়া, তিন ভরি স্বর্ণ আসলে আমার পকেটে, আমার হাত মোবাইল আসলে টাচ মোবাইল একুশ হাজার টাকার দামে লই গেছে। তারপর তিন হাজার টাকা আসলে আমার পকেটে, হ্যাঁ ও লই গেছে।
আচ্ছা জি দর্শক, আপনারা শুনতেছিলেন কনকদিয়ার,
শুনছিলেন যে সূর্যমণি ইউনিয়নের এই রামনগর এলাকা,
এটা কি কনকদিয়া না ভাই? রাম সূর্যমণি।
রামনগর রামনগর সাত
শুনছিলেন আপনারা সূর্যমণির রামনগর এলাকার ঘটনা।
এই এলাকার বাসী, এখানে এই মহিলারা, মেয়েরা, স্কুল কলেজের শিক্ষার্থীরা এই একটি মাত্র পথ, এই পথ দিয়ে তারা যেতে পারছে না।
এখন কেউ দমাইতে পারে না। এই যে এই এলাকার সবের মারছে, এই এলাকার কেউ বাকি নাই মারার, এই এলাকার সবের মারছে।
স্যার আমাকে বাসায় একটু আপনারা যাই দেখেন।
মহিলা হইতে পুরুষ হইতে সব মারে এরা, রেপ করে রেপ করে এরা।
আর বা একটু বাসায় যান দীপক ভাই।
এরা মহিলা তোমার রেপ করে, এরা মহিলা রেপ করে। মহিলা এনে আমার ঘরে দুই দিন এনে রাখতে জায়গা নেই দেখে এই জন্য আমার এই এই সন্ত্রাসী করে এই হামলা দেয়, বুঝছেন?
নিজের নিজেরা সবাই নেশা করে।
এই যাই জিনিস সব লয়ে গেছে। আমি পরশু দিন টাকা আনছি দুই লাখ, আমার জামাই দিয়ে জমি কবলা দিছি,
কি কি বলছিলেন?
ভাই এভাবে ক্যামেরার সামনে
এই জামাই দিয়ে জমি কবলা দিছি।
বলেন, কি যেন বলতেছিলেন আপনি?
যেতে পারে দরকার নেই।
হ্যাঁ, এরা সন্ত্রাস, একে কেউ দমাইতে পারে না।
আচ্ছা আচ্ছা
আমার আমার পরে একটা পোলা আমার ডাইরেক্ট মাটি আলাইবে হুমকি দিছে, আমার ঘরে উঠতে আমার মারে। প্রথমে মারছে হাতে কিছু না, আমার ঘরে উঠতে টাকা পয়সা সব কিছু নিয়ে যায়, আমার ঘরে উঠতে মারে। এরা আসতো দশজন।
এই বাড়ি কত দূর এখান থেকে?
আল্লাহ, আমি কথা কইতে পারি না, কষ্ট হয়।
আচ্ছা, আমরা একটু বাড়ি দেখি, বাড়িতে কি অবস্থা হচ্ছে।
বাইক বাইক না যেতে হবে।
হ্যাঁ
এরা এই এলাকায় যাই না দেয়, আমার এলাকায় যাই না দেয় না, অমুক ওই সবেরে মারছে।
আচ্ছা, আমরা একটু পুলিশ সদস্যদের সাথে
এরা আজও না, আজও।
হ্যাঁ হ্যাঁ জি জি, আসছে কে?
কথা বলি। কে আসছে
ও
যে দেখি।
ভাইয়া, ফারুক ভাই কেমন আছেন ভাই?
দর্শক, আমরা চেষ্টা করব একটু এখানে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে সদস্য আছেন তার সাথে একটু কথা বলার জন্য।
আমি উঠবো ভাইয়া, একটুখানি ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম ভাইয়া,
ভাই
জি
কেমন আছেন ভাইয়া?
ভাই ভাই
ভাইয়া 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 ভালো আছেন?
ভাই, আপনার এখানে এসে কি দেখলেন এবং আপনারা এখন কি করতেছেন?
আমরা সে অসুস্থ, তাকে আমরা নিয়ে যাচ্ছি হাসপাতালে। আর যারা অকারেন্স ঘটাইছে তাদের নাম ঠিকানা নিয়েছি, তারা অভিযোগ দিলে আমরা আইনি ব্যবস্থা নেব।
মানে আপনাদের আইসে নেওয়া লাগলো কেন?
আমরা আসছি, আমাদেরকে ত্রিপল লাইনে ফোন দিচ্ছি, ত্রিপল লাইনের ফোনের মাধ্যমে আমরা আসছি।
জি
আচ্ছা, তাদের অভিযোগ কি ছিল যে?
তাদের অভিযোগ তারা তাদের মারছে আর কি, টাকা টাকা চাইছে নাকি মারছে।
জি ভাইয়া,
ও আচ্ছা জি দর্শক, আপনারা শুনতেছিলেন।
জি জি ভাইয়া, ঠিক আছে ভাইয়া, ভাইয়া ঠিক আছে। তাহলে ও এখন ওদেরকে নিয়ে যাচ্ছেন বাউফলে?
আমরা তারা অভিযোগ দিলে আমরা আইনি ব্যবস্থা নেব। ওরা হাসপাতালে ভর্তি হচ্ছে, ওরা হাসপাতালে যাচ্ছে, প্রাথমিক চিকিৎসার জন্য হাসপাতালে যাচ্ছে।
হ্যাঁ জি ভাইয়া, ঠিক আছে ভাইয়া, thank you.
যে দর্শক, আপনারা দেখতেছিলেন যে বাউফল থানা পুলিশের সহায়তায় এই পরিবারটিকে উদ্ধার করা হয়েছে।
স্যার গাড়ি আপনারা আমাদের বাড়ি গেলে গাড়ি ভিতরে নিতে পারবেন না, গাড়ি এদিকে রেখে দিয়ে না লোক থেকে। যে যেরকম একটি বিভৎস দৃশ্য, যেরকম একটি
এটা হচ্ছে বাউফলের সূর্যমণি ইউনিয়নের রামনগর গ্রামের ঘটনা।
এলাকার রামনগর এলাকায় যে সেই ঘটনার প্রেক্ষিতে
একটি পরিবারের সদস্যদেরকে কয়েক দফা মারধরের পরে তাদেরকে চিকিৎসার জন্য যেতে দেওয়া হচ্ছিল না বলে অভিযোগ দেওয়া হচ্ছে পরিবারটির পক্ষ থেকে। পরে জরুরি সেবা নম্বর ট্রিপল নাইনে ফোন দিয়ে তারা যখন পুলিশের সহযোগিতা চায় তখন পুলিশ এসে তাদেরকে উদ্ধার করে এবং চিকিৎসার জন্য তাদেরকে বাউফল নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন।
তারা চাঁদা দাবি করে, সেই চাঁদা দাবি দাবিকৃত টাকা না দেওয়ায় এই পরিবারের উপর হামলা করে।
এই আইতেছে আইতেছে ভাই, একটু বাসার ভিতরে যাই। আমি যে ফোন দিব মানে আর আজিজ ভাই ফোন দিতে আছে, যে আপনাকে ফোন দিয়েছে।
দর্শক, আমরা এখন আছি বাউফলের সূর্যমণি ইউনিয়নের রামনগর গ্রামে। আপনারা এতক্ষণ দেখতেছিলেন একটি পরিবারের।